আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এনসিটিবি কর্তৃক 14/11/2024 তারিখের নির্দেশনা অনুযায়ী তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষা 2024-এর পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্ন ধরন ও মানবন্টন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ কোন দাগে কি পড়বে, কত মার্ক থাকবে ইত্যাদি। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো, read the text or dialogue, মানে টেক্সট অথবা ডায়লগটা পড়ো অ্যান্ড অ্যান্সার কোশ্চেন্স, প্রশ্নগুলোর উত্তর দাও। 1 2 3 4, তার মানে 1 2 3 4 এই চারটে দাগের উত্তর দিতে হবে কিন্তু এই টেক্সট বা ডায়লগ পড়ে। তবে ডায়লগ বেশি পড়ে না, টেক্সট পড়ে। This text, এই টেক্সটটা will be given, দেওয়া হবে, অর্থাৎ প্রশ্নপত্রে দেওয়া হবে from English for today's class 5 book. পঞ্চম শ্রেণীর যে ইংলিশ ফর টুডে যে বইটা আছে ওইখান থেকে কিন্তু এই টেক্সটটা দেওয়া হবে। এক দাগে কি আছে? মাল্টিপল চয়েস কোশ্চেন্স, মানে বহু নির্বাচনী প্রশ্ন অথবা ফিল ইন the blanks অথবা শূন্যস্থান পূরণ করো। এই দুইটা আইটেমের থেকে যে কোনো একটা লিখতে হবে। আবার এমন হতে পারে যে দুইটা আইটেমের থেকে একটা তোমাদের কোশ্চেন আসবে, আবার দুইটাই আসবে, যে কোনো একটা অর দিয়ে থাকলেও যে কোনো একটা লিখতে হবে। তো যাই হোক, তোমরা মনে করবো যে আমাদের যে কোনো একটা আসবে। তারপর দুই দাগে আছে রাইট টি, টি লেখো ফর ট্রু, সত্য হলে টি লেখো, অর্থাৎ সত্যের জন্য টি লেখো, অ্যান্ড এফ, এবং এফ লেখো ফর ফলস স্টেটমেন্টস, আচ্ছা মিথ্যা হলে, মিথ্যা বিবৃতির জন্য, অর্থাৎ বাক্যটা যদি মিথ্যা হয় তাহলে এফ লেখো। তারপর তিন জায়গায় আছে অ্যান্সার শর্ট কোশ্চেন্স, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। 5 শর্ট কনস্ট্রাক্টেড রেসপন্স কোশ্চেন্স, তার মানে কি সংক্ষেপে উত্তর দেওয়া যায় এরকম 5টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, will be given, দেওয়া হবে। অ্যান্ড স্টুডেন্টস, এবং ছাত্রছাত্রীদেরকে will have to answer, উত্তর দিতে হবে অল অফ দেম, সেগুলি সব, অর্থাৎ সেগুলো সব উত্তর দিতে হবে। তারপর চার জায়গায় আছে রাইট এ শর্ট কম্পোজিশন, একটা সংক্ষিপ্ত রচনা লেখো, অর্থাৎ সংক্ষিপ্ত রচনা কি, ওই যে প্যারাগ্রাফ তোমরা যেটা বলো, উইথ আর উইদাউট ক্লুজ, এখানে ক্লু থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এখানে দেখো ব্র্যাকেটে কি মেনশন করা আছে, ক্যাপিটাল লেটার্স, যে বড় হাতের যে অক্ষর, পাঞ্চুয়েশন, বিরাম চিহ্ন, কারেক্ট স্পেলিং, সঠিক বানান অ্যান্ড সেন্টেন্স স্ট্রাকচার এবং বাক্যের যে গঠন will be marked, এগুলো কিন্তু সঠিকভাবে লিখতে পারলে ভালো মার্ক দেওয়া হবে। অর্থাৎ will be marked মানে কি চিহ্নিত করা হবে বা এখানে কিন্তু মার্ক দেওয়া হবে। তো ফ্রি রাইটিং, এখানে কিন্তু ফ্রি রাইটিংও থাকতে পারে, or by answering a set of questions, মানে কি এখানে ফ্রি রাইটিং এর উপর যে কোনো একটা তোমাদের আইটেম দিতে পারে, টপিক দিতে পারে। আবার টেক্সট রিলেটেড, এই যে রিলেটেড টু the text মানে কি টেক্সট রিলেটেড তোমাদের যে কোশ্চেন ওইটার উপরে কিন্তু আবার কতগুলো কোশ্চেন সেট করে একটা প্যারাগ্রাফ দিতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের টেক্সট রিলেটেড হয়। তারপর স্টুডেন্টস will write, ছাত্রছাত্রীরা লিখবে অ্যাটলিস্ট 5 সেন্টেন্সেস, কমপক্ষে 5টা বাক্য related to the given topic, ওই যে দেওয়া টপিক, যে টপিকটা দেওয়া থাকবে, গিভেন মানে কি দেওয়া, এখানে এই যে সেই দেওয়া টপিকটা মানে ওই যে প্রশ্নপত্রের যে টপিকটা আসবে সেই আসা টপিক, অর্থাৎ দেওয়া টপিকের উপরে সম্পৃক্ত 5টা বাক্য লিখবে। তো এখানে অ্যাটলিস্ট 5 সেন্টেন্স, কমপক্ষে 5টা বাক্য, কিন্তু তুমি এখানে ইচ্ছা করলে বেশি লিখতে পারবা। তবে যারা বেশি লেখে তারা আমার মনে হয় ভালো করে। তো ম্যাচিং, তার 5 জায়গা আছে ম্যাচিং ওয়ার্ডস, শব্দ যে মিল করতে হবে উইথ their meaning, তাদের অর্থের সাথে মিল করতে হবে। এক্সট্রা ওয়ান অর টু, অতিরিক্ত একটা দুইটা will be given, দেয়া হবে ইন কলাম বি। কলাম বিতে কিন্তু দুইটা বা একটা অতিরিক্ত দেয়া হতে পারে, এধারে পাঁচটা থাকলো, এধারে সাতটা থাকলো, এরকম হতে পারে। তারপর 6 দেখা যাচ্ছে ম্যাচিং ইনফরমেশন, এই যে ইনফরমেশন বা তথ্যের যে মিল, in column A with column B, column A আর বির সাথে কিন্তু এটাও কিন্তু matching. In column B, column বিতে 6 অর 7 অপশানস, 6টা থেকে 7টা অপশান will be given দেওয়া হবে। তার মানে এখানে কিন্তু 6টা বা 7টা অপশান থাকতে পারে, আর এধারে কিন্তু থাকবে কলাম এতে 5টা অপশান, এখানে কিন্তু 5 নাম্বার। তারপর এখানে 7 দাগে দেখো রিঅ্যারেঞ্জ the given words, যে দেওয়া শব্দগুলো রিঅ্যারেঞ্জ মানে কি পুনরায় সাজাও, ইন the correct order, সঠিক নিয়মে সঠিক ধারায় সাজাও, টু মেক মিনিংফুল সেন্টেন্সেস, অর্থবহ বাক্য তৈরি করতে, টু মেক মানে কি তৈরি করতে। তারপর এখানে 8 দাগে আছে মেক 5 WH questions, 5টা WH question তৈরি করো ফ্রম the given sentences, নিচে দেয়া যে বাক্যগুলো থেকে, by using who, what, when, where, why, which and how, এই শব্দগুলো, এই WH ওয়ার্ডগুলো ব্যবহার করে, বাই ইউজিং মানে কি ব্যবহার করার দ্বারা, ব্যবহার করার মাধ্যমে, এই শব্দগুলো, এই যে কোশ্চেন ওয়ার্ডগুলো ব্যবহার করার মাধ্যমে। স্টুডেন্টস will make questions, ছাত্রছাত্রীরা প্রশ্ন তৈরি করবে উইথ the underlined ওয়ার্ডস, তার মানে কি ওই যে আন্ডারলাইন করা মানে নিচে দাগ দেওয়া যে শব্দগুলো আছে ওইগুলো দিয়ে কিন্তু কোশ্চেন তৈরি করবে। ওই ওয়ার্ড একটা হইতে পারে আবার অনেকগুলো হইতে পারে। তো ওই আন্ডারলাইন মানে কি দাগ দেয়া, ওই যে নিচে দাগ দেয়া যে শব্দগুলো আছে ওই শব্দগুলো উঠাই দিয়ে এইগুলো দিয়ে প্রশ্ন করতে হবে। তারপর 9 দেখা যাচ্ছে রিরাইট, পুনরায় লেখো using capital letters, capital letter ব্যবহার করে লেখো, অ্যান্ড পাঞ্চুয়েশন মার্ক এবং বিরাম চিহ্ন ব্যবহার করে লেখো। এখানে কিন্তু 10 নম্বর আছে। তারপর 10 দেখা যাচ্ছে write the correct forms of verbs, মানে ভার্বের যে সঠিক ফর্ম লেখো। এখানে tense discussed in the text book content, এই তোমাদের টেক্সট বুকে যে আলোচনা করা আছে, টেক্সট বুকের যে কন্টেন্টে বা যেখানে আলোচনা করা আছে এই টেন্সটা, সেখান থেকে কিন্তু এই রাইট ফর্ম অফ ভার্ব পড়তে পারে। তারপর এখানে আছে 11 দাগে কি আছে, 11 দাগে শর্ট কোশ্চেন্স, সংক্ষিপ্ত যে প্রশ্ন, অথবা ফিল ইন the blanks অথবা শূন্যস্থান পূরণ করো বাই ইউজিং ইনফরমেশন, তথ্য ব্যবহার করার মাধ্যমে রিলেটেড টু ডেট, এই তারিখের সাথে সম্পৃক্ত, মান্থস মাসের সাথে, টাইম সময়ের সাথে সম্পৃক্ত যে তথ্য, কার্ডিনাল অরিজিনাল নাম্বারস এগুলো থাকতে পারে। আবার এখানে টেবিল থাকতে পারে, in table columns or words, তার মানে টেবিল আকারে থাকতে পারে, আবার কলাম আকারে এই পাশে আর এই পাশে দুই পাশে থাকতে পারে, or words or for figures. তো যাক এইভাবে এইগুলো কিন্তু থাকতে পারে। তো এখানে 11 দাগটা একটু অনেকগুলো আইটেম আছে এখানে, তোমরা দেখে নিও।
তোমাদের বিশেষ করে এগুলো কিন্তু অনেক সময় আগে যে গাইডের যে পিছনে ওগুলো আছে, পঞ্চম শ্রেণীর 11 দাগ সম্ভবত, ওখানে 10 দাগ বা 11 দাগে ওখানে গাইডের যে কোশ্চেন আইটেমগুলো আগে ছিল, যে সমাপনী পরীক্ষায় এগুলো আসতো, ওখান থেকে দেখে নিও। তারপর 12 দাগে আছে রাইট এ লেটার, একটা লেটার লেখো with clues or without clues. এখানে ক্লু থাকতে পারে, আবার ক্লু ছাড়াও কিন্তু লিখতে হতে পারে। তারপর 13 দাগে আছে ফিল ইন সিম্পল ফর্ম, একটা সাধারণ একটা ফর্ম পূরণ করো ইউজিং গিভেন ইনফরমেশন, নিচে দেয়া যে তথ্যগুলো ব্যবহার করে একটা সিম্পল ফর্ম পূরণ করো। তো এই ছিল তোমাদের প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই অনুযায়ী কিন্তু 24 সালের বার্ষিক পরীক্ষা হবে। এই যা যা এখানে আছে সেগুলোই এই আইটেমগুলো হবে এবং এখানে নাম্বার থাকবে 100। আর তোমরা এইটা ছাড়া আরও অন্যান্য ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, বিশেষ করে পঞ্চম শ্রেণীর যে টেক্সট বুকটা আমাদের কিছু কিছু আইটেম কিন্তু ওখানে পার্ট পার্ট মানব সহকারে দেওয়া আছে, তো ওগুলো তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিও। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আসসালামু আলাইকুম।